ঘুম থেকে ওঠার পরে প্রতিদিনের রুটিন অনুযায়ী প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মেয়েদের, মায়েদের আর বউদের একটাই টেনশন থাকে যে কী রান্না করব আজকে, কি খাওয়াবো পরিবারের প্রত্যেকটা মানুষকে। কারণ বাড়ির পুরুষেরা তো শুধু বাজার করেই খান, তো তারা তো আর কোনো কিছুর দায়িত্ব রাখে না, তারা শুধু বাজার করে দিলেই হয়েছে। আবার কিছু কিছু বাড়ির পুরুষেরা আছে যারা বাজারও করে না, বাড়ির মেয়েদের উপরেই দায়িত্ব থাকে। যেমন ধরতে গেলে আমারই বাজার করতে হয়, তাছাড়া উপায় নাই, কারণ আমার হাজব্যান্ড তো সারাদিন ডিউটিতেই থাকে, ও তো বাজার করার সময়ই পায় না, আমাকেই করতে হবে। মানে এই আর বোঝাচ্ছি আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আর একটি রান্না নিয়ে। তো এখানে আমার দুই দিনের রান্নার ভিডিও আছে, কেননা অনেকগুলো ভিডিও একসঙ্গে জমে গেছে, তো ভিডিওগুলো তো আপলোড করতে হবে, তাই একসঙ্গে দুই দিনের ভিডিও দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথম দিন হচ্ছে, মানে এটা হচ্ছে একদিন হচ্ছে আমার বৃহস্পতিবারের ভিডিও, একটা হচ্ছে মানে গত বৃহস্পতিবার গত শুক্রবারের ভিডিও, দুই দিনের ভিডিও। তো বৃহস্পতিবারে আমি সিম আর মূলা দিয়ে রুই মাছ রান্না করছিলাম, আর পরে শুক্রবারের দিন যেটা রান্না করছি সেটা আপনাদের সঙ্গে তো ভিডিওতে দেখাবোই, মানে মুরগি রান্না করা হয়েছে। আর প্রথমে আমি মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে মানে তরকারি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলা, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর প্রথমে তো বলা হয়েছে যে প্রত্যেকটা বাড়ির মেয়েদের, বউদের, মায়েদের ঘুম থেকে ওঠার পরে একটাই টেনশন যে হচ্ছে কি রান্না করব। এই টেনশনটা আমারও হয়, শুধু আমার না, আমার মনে হয় প্রতিটা বাড়ির মেয়েদের, মায়েদের, বউদের এই টেনশনটাই হয়। যেহেতু বাড়ির পুরুষেরা তো শুধু বাজার করে দেয়, আর কিছু কিছু বাড়ির পুরুষেরা আছে যারা চাকরি করে, তারা হচ্ছে বাজার করারও সময় পায় না, সেটা বাড়ির মহিলা উপরেই বাজারের দায়িত্ব থাকে, তাই বাড়ির মহিলাদেরকেই বাজার করতে হয়। বিশেষ করে যারা শহরে থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রে সবাই কিন্তু বাড়ির মহিলারাই বাজার করে, কারণ পুরুষেরা তো চাকরি করে, তারা তো আর বাজার করতে পারে না, তারা শুধু টাকাটা দেয়, বেতন পায়, যখন স্যালারি পায় স্যালারির টাকাটা বাড়ির বউদের হাতে দিয়ে দেয়, তারপরে হচ্ছে সমস্ত দায়িত্ব বাড়ির বউদেরই থাকে। তাছাড়া আর কী করার, কারণ তারা তো চাকরি করে, তাদের উপরে তো আর জোর জুলুম করা যায় না। যাই হোক, এখন আমি হচ্ছে কি মাছ রান্না শেষ, এখন আমি মুরগি রান্না করতেও চলে আসছি। এখন তো প্রথমে আমি আজকে হচ্ছে বাটা মশলা দেওয়া হয়েছে, কারণ আদা বাটাটা ফুরিয়ে গেছে, তো পাটায় আমি আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সাথে আমি জিরারও আজকে বেটে নিয়েছিলাম। তো একসঙ্গে এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবো, এরপরে হচ্ছে আমি মুরগিটা দিয়ে দিব। আর এভাবে বাটা মশলায় কিন্তু মানে যখনকার মশলা তখনই যদি বেটে রান্না করা যায়, ওই রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আর এখন তো সবাই হচ্ছে কি ব্লেন্ড করে 1 মাস, 1.5 মাস, 2 মাস এরকমও রাখে, 15 দিনও রাখে, রেখে মশলা তারপরে মানে আদা বাটা রসুন বাটা রেখে খায়। আমরাও এটাই করি, কারণ যেহেতু আমার এখন ফ্রিজ নাই, আর এই জন্য আমি হচ্ছে আর আমার আম্মুর বাসা থেকে আনি নেই, যেহেতু আমি পাটা এখন কিনা হয়েছে, তাই পাটাতেই যখন দরকার হয় তখন পাটাতেই বেটে নেই। আর যখন হচ্ছে ফ্রিজ কিনবো, যখন আল্লাহ তাআলা তৌফিক দান করবে, তখন হয়তো আবার ওইরকমই মানে একদিন বেটে নিয়ে 5 দিন 10 দিন খাবো, এভাবে রাখবো। তো এখন আমি হচ্ছে গিয়ে ভিডিও বেশি বড় করিনি, কারণ যদি সম্পূর্ণ রান্নার ভিডিও দেখাতে যাইতাম তাহলে অনেক বড় হতো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া প্রায় শেষের দিকে চলে আসছে। তো এখন আমি জিরা গুঁড়াটা দিয়ে দিব। আর এই তো আমার রান্নার লাস্ট লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।